বিসমিল্লাহ। আমি অবশ্য এর আগে আম খেয়েছি এই বছরে, এটা আমার প্রথম আম খাওয়া না, কিন্তু এইভাবে বাগানে এসে সরাসরি গাছ পাকা আম এটাই প্রথম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, আম অ্যাগ্রো এন্টারপ্রাইজের প্রতিষ্ঠাতা। Aamagro এন্টারপ্রাইজের অনেকগুলো ব্যবসায়িক চিন্তাভাবনা রয়েছে। বর্তমানে এই মধুমাসে সরাসরি চাঁপাইনবাবগঞ্জের বাগান থেকে নামানো 100% ফরমালিন আর কেমিক্যাল মুক্ত সুস্বাদু আর মিষ্টি আম আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমরা কাজ করছি। মধুময় এই সিজনে আপনার পরিবারের সবার মুখের হাসি আরও মধুর করতে এখনই অর্ডার করুন আমাদের Aamagro থেকে। অর্ডার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আর ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নম্বরগুলোতে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। Aamagro এন্টারপ্রাইজের বিজনেস পেজটা লাইক এবং ফলো করে রাখুন। বিজনেস পেজে আমাদের সমস্ত কিছুর আপডেট দেওয়া হয়। চাঁপাইনবাবগঞ্জের আম মানেই Aamagro।